আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ এখন খুব সহজেই আপনারা পরিবর্তন করতে পারবেন রেশন কার্ডের ক্যাটাগরি। আমাদের রাজ্যে বর্তমানে 5 রকমের রেশন কার্ড রয়েছে, অর্থাৎ 5টি ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, যার মধ্যে 3টি ক্যাটাগরির রেশন কার্ড দিয়ে সরকারি সুযোগ সুবিধা অনেক বেশি পাওয়া যায়। এমনকি আবাস যোজনার যে ঘর পাওয়া যায় সেগুলো এই সমস্ত রেশন কার্ডের মাধ্যমেই হয়। আবার এমন দুটি ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে যার মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা অনেকটাই কম পাওয়া যায়, ফলে অনেকেই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চায়। আর বর্তমানে সরকার এমন এক পদক্ষেপ নিয়েছে যার মাধ্যমে আপনার এই রেশন কার্ডের ক্যাটাগরি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন রেশন গ্রাহক হন এবং রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সেই পদ্ধতি জানিয়ে দেব, ঠিক কী কী করতে হচ্ছে, কিভাবে এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হবে, আপনাদের কি করতে হবে, কোন ক্যাটাগরি থেকে কোন ক্যাটাগরিতে পরিবর্তন করা যাচ্ছে, সমস্ত তথ্যই আপনারা এখানে খুব ভালোভাবে জানতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়ে এই প্রতিবেদনে বিস্তারিত জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। রেশন উপভোক্তাদের জন্য সুবর্ণ সুযোগ, খুব সহজেই পরিবর্তন হবে রেশন কার্ডের ক্যাটাগরি। তো বুঝতেই পারছেন, আপনাদেরও যদি RKSY 1 এবং RKSY 2 ration card থাকে, তাহলে আপনাদের জন্য কিন্তু এটা বড় একটা সুযোগ রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার। এবার রেশন গ্রাহকদের জন্য অত্যন্ত বড় সুযোগ দিল খাদ্য দপ্তর। খুব সহজেই পরিবর্তন করা যাবে রেশন কার্ডের ক্যাটাগরি, বিশেষ করে RKSY 1 এবং RKSY 2 থেকে PHS, SPHS এই ক্যাটাগরিতে। অনেকেই এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে বিভিন্নভাবে চেষ্টা করেন, কিন্তু অনেক ক্ষেত্রেই তা হয়ে ওঠে না। এবার খাদ্য দপ্তর এমন এক পদক্ষেপ করেছে যার মাধ্যমে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করা খুবই সহজ হয়ে গেছে। নানা কারণে মানুষের এই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার প্রয়োজন হয়। অনেকে এর জন্য আবেদন করেছেন, কিন্তু সেই রেশন কার্ডের ক্যাটাগরি এখনও পরিবর্তন হয়নি। তাই সরকারের নতুন এই উদ্যোগে সকলে ভীষণ খুশি। তো কিভাবে করবেন, আপনারা যদি এই রেশন কার্ড থাকে, এখান থেকে আপনারা PHS, SPHS ration কার্ডে খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। কি করতে হবে দেখে নিন কি বলেছে। RKSY 1 এবং RKSY 2 এই দুটি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হয়ে নতুনভাবে PHS, SPHS card তৈরি হচ্ছে।
RKSY 1 এবং RKSY 2 এই দুটি রেশন কার্ড রাজ্য সরকার দ্বারা পরিচালিত রেশন কার্ড, যার মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা অন্যান্য রেশন কার্ডের তুলনায় অনেকটা কম পাওয়া যায়। যেমনটি আপনারাও জানেন, আপনাদের যাদের যাদের কাছে এই কার্ড দুটো রয়েছে আপনারা কিন্তু রেশন দোকান থেকে অনেক কম পরিমাণে খাদ্যদ্রব্য পান। আর শুধু তাই নয়, এই রেশন কার্ডগুলো যাদের কাছে রয়েছে তারা অনেক ক্ষেত্রে দরিদ্র শ্রেণীর হলেও সচ্ছল পরিবারের তকমা পায়। এই কারণে এই সমস্ত রেশন কার্ড ধারকরা বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তাই যাদের যাদের কাছে এই কার্ড দুটো রয়েছে তারা কার্ডগুলো পরিবর্তন করার জন্য কিন্তু ভীষণভাবে আগ্রহী। আপনার কাছেও থাকলে আপনি অবশ্যই দেখে নিন কীভাবে পরিবর্তন হচ্ছে। সরকারের নতুন পদক্ষেপ অনুসারে যে সমস্ত পরিবারের সদস্যদের মধ্যে একজনের PHS বা HPHS ration card রয়েছে, সেই পরিবারের বাকি সদস্যদের কার্ডগুলো স্বয়ংক্রিয়ভাবে RKSY 1 এবং RKSY 2 থেকে PHS এবং HPHS ration কার্ডে পরিবর্তন হয়ে যাচ্ছে। এক্ষেত্রে পরিবারের প্রধানের নাম অনুসারে এই পরিবর্তনগুলো করে দেওয়া হচ্ছে। ফলে এর জন্য নতুন করে আর আবেদন করারও কোনো প্রয়োজন নেই। আর এতেই ভীষণ খুশি সমস্ত রেশন গ্রাহকরা। তো বুঝতেই পারছেন, আপনারা যদি এই অবস্থায় থাকে চিন্তা করার ব্যাপার নেই, আপনারও রেশন কার্ড কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।